নমস্কার বন্ধুরা, আমি তোমাদের রঞ্জীব স্যার। আজকে তোমাদের Social and Political Philosophy Minor 4 suggestion নিয়ে এসেছি, Calcutta University last minute suggestion. এখানে দেখো, তোমাদের 5 মার্কসের যে কোশ্চেনগুলো আমি আলোচনা করছি, স্টার মার্ক কোশ্চেন, সেইগুলো তোমরা করো, তোমরা 100% কমন পাবে। এবং এই 5 মার্কস কোশ্চেনগুলো তোমাদের বড় কোশ্চেন অনেকটা থাকবে ভাগ করে, ঠিক আছে? যেহেতু তোমাদের পরীক্ষা খুব কাছাকাছি চলে এসছে, 15ই জানুয়ারি বা 16ই জানুয়ারি থেকে হবে, তোমাদের নোটিশও দিয়ে দিয়েছে অ্যাডমিট কার্ড কবে দেবে, ঠিক আছে? তো তোমরা এখন থেকে এইগুলো করো। এবং কারোর যদি পিডিএফ পারচেস করতে চাও, নোটস পারচেস করতে চাও, হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারো। এই কোশ্চেনগুলো স্টার মার্ক করা আছে, এখানে সম্পূর্ণ সাজেশান দেওয়া আছে। এছাড়াও তোমাদের একটা লাস্ট মিনিট সাজেশান আমি মঙ্গলবার থেকে বুধবার আপলোড করব, ঠিক আছে? ওইগুলো তোমরা একটু দেখবে। এই কোশ্চেনগুলো তোমরা করো, স্টার মার্ক কোশ্চেনগুলো তোমরা 100% কমন পাবে। এবং এখানে 15 মার্কসের কোশ্চেন আমি নিচের দিকে দিয়ে দিয়েছি, 10 মার্কস, 15 মার্কস, 20 মার্কসের যে কোশ্চেনগুলো, এই কোশ্চেনগুলো খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন, যেগুলো স্টার মার্ক দেওয়া আছে, ঠিক আছে? পাস করার জন্য তোমরা স্টার মার্কগুলো করলেই হয়ে যাবে। এবার দেখো 10 মার্কস ও 15 মার্কসের যেইগুলো স্টার দেওয়া নেই সেগুলো 10 মার্কসের, যেগুলো স্টার দেওয়া আছে সেগুলো 15 মার্কসের কোশ্চেন, ঠিক আছে? সমাজ দর্শন ও রাষ্ট্র দর্শনের মধ্যে আলোচনা করো, 15 মার্কসের কোশ্চেন। 10 মার্কসের কোশ্চেন, সমাজ দর্শনের প্রাকৃতিক স্বরূপ আলোচনা করো, রাষ্ট্র দর্শনের প্রকৃতি স্বরূপ আলোচনা করো, ঠিক আছে? এই কোশ্চেনগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। এখন থেকে তোমরা দেরি না করে এইগুলো করো। মাইনর 4 পেপারে তোমরা যদি ভালো নাম্বার তুলতে চাও এইগুলো করতে হবে। এবং তোমাদের যদি কারোর নোটস দরকার লাগে তোমরা পারচেস করতে পারো, নোটস অ্যাভেলেবেল আছে তোমাদের। সমাজ দর্শনের উপাদানগুলি কী, এর মধ্যে দুটি উপাদান শিক্ষাগত প্রভাব আলোচনা করো। সম্প্রদায় কী, সম্প্রদায়ের ভিত্তি কী, সংখ্যালঘু সম্প্রদায়ের মধ্যে পার্থক্য কী, সমিতি কী, জনসম্প্রদায় ও সমিতির মধ্যে পার্থক্য কী, ঠিক আছে? এইগুলো করলে তোমরা কিন্তু 100% কমন পাবে। কারোর যদি নোট পারচেস করতে চাও, এছাড়া তোমাদের 5th সেমিস্টারে অল সাবজেক্ট সাজেশান রেডি, ঠিক আছে? Bangla minor philosophy, minor political science থেকে জেনারেল হিস্ট্রি, ঠিক আছে, অনার্স পেপার, প্রত্যেকটা সাজেশান অ্যাভেলেবেল আছে, এইগুলো করো।